বেটা রে, কয়টা টাকা ভিক্ষা দাও খাওয়ার জন্য। আমার
আচ্ছা, আপনার কি কোনো ছেলে মেয়ে নেই?
আমার ছেলে মেয়ে আছে, একটা ছেলে কষ্ট করে আমি জমি বিক্রি করে বিদেশ পাঠায় দিছি, বাদ বাকি যা ছিল জমি আমার বেটার পর রেজিস্ট্রি করে নিয়েছে, রেজিস্ট্রি করে নিয়ে আমার বাড়ি থেকে বাইর করে দিয়েছে। আমি এখন এই পেটের দায় ভিক্ষা করে খাই বাবা, আমি এখন এই রাস্তায় ভিক্ষা করে খাই।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ আপনাকে ভালো করুন।
সূচনা, সূচনা,
আরে কি কি ব্যাপার, তুমি এইখানে?
আরে আমি এখানে আসবো না তো আমি কোথায় আসবো? ব্যাপার কি আমি কিন্তু বুঝতে পারতেছি না। আমাকে দেখে তুমি খুশি হবা তা না হয় মনটা বেজার করতেছো।
আসলে তোমাকে দেখে না খুশি হওয়ার মতো কোনো কারণ দেখতে পাচ্ছি না। আর তাছাড়া তুমি কেন এই বাড়িতে আসছো? হ্যাঁ,
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আমি এই বাড়িতে আসবো না কোথায় আসবো? আর আমি তো তোমার স্বামী, তাই না?
স্বামী? কে স্বামী?
কি স্বামী মানে? আমি তোমার স্বামী?
স্বামী ছিলা, এখন নাই, কারণ এক মাস আগে অলরেডি আমি তোমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছি।
এটা তুমি কি বলছো? গত মাসেও তোমার সঙ্গে আমার কথা হয়েছে, আর গত মাসেও তোমাকে আমি দেড় লক্ষ টাকা পাঠাইছি। তুমি তখন তো বলো না যে তুমি আমাকে ডিভোর্স দিছো। ও, টাকা নেওয়ার জন্য তুমি আমার সাথে এতদিন কথা বলছো?
হ্যাঁ, তুমি একদম ঠিকই বলছো, আমি এতদিন যা কিছু করছি শুধুমাত্র টাকার জন্য। তোমার সাথে কি আমাকে যায়? একবার নিজেকে কখনো দেখছো?
দেখো সূচনা, আমি বুঝতে পারছি আমি অনেকদিন পরে দেশে আসছি, তো তুমি আমার সাথে মজা করছো। মজা করো, সমস্যা নাই।
মজা? কে তোমার সাথে মজা করতেছে? শোনো, আমি তোমার সাথে কোনো প্রকার মজা করতেছি না, যা বলছি সিরিয়াস। আর এখানে এক মুহূর্ত না দাঁড়ায় এখান থেকে চলে যাও, কারণ তোমার সাথে এখন আমার কোনো সম্পর্ক নেই, আর তোমার সাথে কথা বলার রুচি বা ইচ্ছা কোনোটাই আমার নেই।
দেখো সূচনা, তুমি আমার সঙ্গে এরকম করো না, আর এরকম কথা তুমি আমাকে বলতে পারো না। আমি প্রবাসে অনেক কষ্ট করে টাকা উপার্জন করছি, আর সেই টাকা আমি তোমাকে পাঠাইছি। দেখো, আমার বাবার খোঁজ খবর কোনোদিন নিই নাই, কোনোদিন ফোন করে তার সঙ্গে কথা বলি নাই। আমি জানি আমার একমাত্র আপনজন তুমি, আর তুমি যদি এখন আমাকে এরকম করো, আমার সাথে যদি তুমি এরকম ব্যবহার করো, আমার তো রাস্তায় ভিক্ষা করা ছাড়া তার কোনো উপায় থাকবে না।
তাহলে কি করবা?
প্লিজ তুমি আমার সাথে এমনটা করো না,
তুমি একদম ঠিকই বলছো, রাস্তায় যায় ভিক্ষাই করো। অবশ্য তুমি দেখো রাস্তার ফকিরই, রাস্তার ফকির না, কারণ তোমার সব ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা সব এখন আমার নামে। এখন তো তোমার কিচ্ছু নাই, রাস্তায় যাও, দাঁড়া দাঁড়ায় হাত পাতো ভিক্ষা করো, তাতে তোমার চলে যাবে। আর যদি তাতেও না মনে হয়, আর যদি বাবার জন্য ভালোবাসা উতলায় পড়ে না, বাবার কাছে চলে যাও, ওটাই তোমার ঠিক জায়গা, আমার কাছে নয়।
তুমি আমার সাথে এমনটা করতে পারো না। আমি আইনের আশ্রয় নিব। দেশে এখন আইন আছে, আমার প্রবাসের প্রত্যেকটা টাকা পাই পাই হিসাব নিব।
কি আইনের আওতায় যাবো মানে? হে বাবা, তোমার কথা শুনে তো আমার ভয় লাগতেছে। তুমি যদি আইনের আওতায় যাও তাহলে তো পুলিশ আসবে না, আমার হাতে হাত করা পড়াবে, আমাকে হিড় করে টেনে নিয়ে যাবে। ইস, এই তোর কি মনে হয়? হ্যাঁ, তোর এই আইনের কথা শুনে কি আমি ভয় পাবো? হ্যাঁ, এরকম মনে হয়? শোন, ওই আইন না তুই আমাকে শেখাইতে আসিস না। পুলিশে যদি কিছু টাকা দিই না, ওই আইন না আমার পকেটে থাকবে। আর হ্যাঁ, তুই যদি ভালোই ভালো এখান থেকে না যাস তাহলে আমি কি করতে পারি জানিস? কিছু টাকা পয়সা দিয়ে এলাকার যে ছেলেগুলো আছে না, ওদেরকে কিছু টাকা দিলে তোকে উত্তম মাধ্যম দিয়ে এখান থেকে কিভাবে তাড়াইতে হয় সেটা ওরা খুব ভালো করেই জানে।
তুই মনে একটা জিনিস ভুলে যাচ্ছিস, আমরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, আমাদের জন্য আইন অবশ্যই কাজ করবে। আমি আজ চলে যাচ্ছি, কিন্তু আমার এই টাকার সম্পূর্ণ হিসাব আমি একদিন নিবই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিস, এখন তো এখান থেকে যা, ভাগ। চত্বর সব কোত্থেকে যেগুলো আসে।
যাই হোক, আমি তো চলে যাচ্ছি, তুমি নিজের প্রতি যত্ন নিও।
দেখো সোহেল, আমাকে নিয়ে এতটা চিন্তা করো না, আমি তো এখানে থাকবো, তুমি তো বিদেশে যাবা, ওখানে কি খাবা না খাবা কিভাবে থাকবো, ওখানে তো তোমাকে দেখাশোনার মতো কেউ নাই।
আরে আমাকে নিয়ে তোমার এত টেনশন করতে হবে না, তুমি তোমার যত্ন নিও।
আমাকে নিয়ে ভেবো না, আমি তো দেশেই থাকবো, তুমি তো থাকবে সেই দূর প্রবাসে, ওখানে কেমন থাকবা কি খাওয়া পরিচিত কোনো লোকজনও নেই। শোনো না, বলি কি, ঠিকভাবে খাওয়া দাওয়া করো, নিজের যত্ন নিও।
আচ্ছা, আমাকে নিয়ে তোমার টেনশন করতে হবে না, আমি ওই জায়গায় পৌঁছায় তোমাকে ফোন দিব।
আচ্ছা, আমি চিন্তা করবো না তো কে চিন্তা করবে? আর কেউ আছে নাকি চিন্তা করার? শোনো, পৌঁছায় তো ফোন দিবাই, আর হ্যাঁ পারলে সবসময় একটু যোগাযোগ রাখার চেষ্টা করো, নাহলে তো বুঝতে পারবো না কখন তুমি কি করতেছো না করতেছো, চিন্তা হয় তো।
আচ্ছা, তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো, নিজের যত্ন নিও, আর আমি তোমাকে দিনে দুইবার কল দিব।
আচ্ছা ঠিক আছে। সোহেল, তুমি তো বিদেশ চলে যাচ্ছ, একটা কথা বলি।
আরে তুমি একটা কেন হাজারটা বলো,
আসলে সোহেল দেখো, তুমি তো বিদেশ চলে যাচ্ছ, আসতে আসতে কয়েকটা বছর কেটে যাবে। বলছিলাম কি, বাবাকে তো কিছু বলে গেলে না?
দিলাও তো ভালো মুডটা নষ্ট করে। আসলে জন্ম দিলে কি বাবা হওয়া যায়? জন্ম দিলেই বাবা হওয়া যায় না। বাবা হতে হলে ছেলের পিছনে টাকা ইনভেস্ট করতে হয়। আমি তাকে কত করে বললাম, বাবা আমাকে কিছু টাকার ব্যবস্থা করে দাও, আমি বিদেশ যাব। দিল দিল না তো। তুমি যদি আমাকে এই টাকাটা না দিতা তাহলে আমি বিদেশ যাইতে পারতাম?
আরে রাগ কেন করতেছো, একটু শান্ত হও না। দেখো হাজার হোক উনি তো তোমার বাবা, এটা তো তুমি অস্বীকার করতে পারো না। উনি তোমাকে জন্ম দিচ্ছে, ছোটবেলা থেকে বড় করছে, আর এত দূর যাবা, ওনারা তো মনটা কেমন করতেছে তাই না? একটু যদি বলে যাই তো খুব ভালো হইতো।
দেখো, আমি তোমাকে আগেও বলছি এখনো বলছি, শুধু জন্ম দিলেই বাবা হওয়া যায় না। আর ওনাকে আমি বাবা বলেই কি স্বীকারই করি না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাকে কিছু বলতে হবে না, তুমি একটু ঠান্ডা হতো, এত রাগ করা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না।
যাই হোক, আমার অনেক দেরি হয়ে গেল, আমি গেলাম।
আচ্ছা দেখে শুনে যাও।
আগে আমার এই বউটা না কত ভালো ছিল, আমার সাথে কত ভালো আচরণ করতো। প্রবাসে যাওয়ার পরে আমি খাইছি কিনা, আমি ঠিক মতো ঘুমাই কিনা, আমার শরীর কেমন আছে, সব খোঁজ খবর রাখতো। আর আজকে আমি দেশে আসার পরে সব চিত্র পাল্টে গেল। আমার মতো ছেলের সঙ্গে এমনটাই হওয়া উচিত ছিল। আমি আমার বাবার সঙ্গে যেমনটা করছি।
কি রে দোস্ত, তুই এখানে কাঁদতেছিস কে? আর তুই বিদেশ থেকে কবে আইছিস দোস্ত?
আজকেই আসছি।
আজকে আসছিস আর এখানে ব্যাগ ট্যাগ নিয়ে এখানেই বসে আছিস, কাঁদতেছিস, কাহিনী কি?
দোস্ত আমার তো সব শেষ হয়ে গেছে।
কে কি হয়েছে দোস্ত?
জানিস আমি না বিদেশে অনেক কষ্ট করে টাকা উপার্জন করছি, আর সেই টাকা সব আমার বউয়ের অ্যাকাউন্টে দিছি। তুই জানিস গত মাসেও আমি ওকে দেড় লক্ষ টাকা দিছি, আর এখন নাকি ও বলতেছে আমাকে এক মাস আগে ডিভোর্স দিছে। আমি ওর বাড়িতে গেছিলাম, আমাকে ওই বাড়ি থেকে তাড়াই দিছে, আর হুমকি দিছে আমি যদি ওই বাড়ি থেকে না আসি এলাকার ছেলে পেলে দিয়ে আমাকে মারবে। আমার তো আর কোনো কিছু রইলো না, আমি রাস্তার ফকির হয়ে গেলাম।
আরে তোর সাথে এটা হয় উচিত ছিল রে, কারণ তোর বাপ তোর বাপ যত কষ্ট করে হ্যাঁ ইতটুক জমি রাখিছিল, ওই জমিটুক বিক্রয় করে তোকে ওই বিদেশ পাঠাইছিল। হ্যাঁ, তারপরেও তুই বাপের খোঁজ লিসনি, পাইছিল বউ, ওই বউ ওই বউ কি দেখাইছিল এই বউর পক্ষ, আহারে লাখ লাখ টাকা বউকে কামাই করে দিছে। আর তোর বাপ জন্মদাদা বাপ রে, সেদিনও দেখলাম বাজারে ভিক্ষি করতেছে। তোর মতন ছাওয়াল থাকা তো না থাকা ভালো রে।
দোস্ত তুই এটা কি করছিস? আমার বিদেশ যাওয়ার টাকা আমার বউ দিছে, আর আমার বাবা এত টাকা কোথায় পাবে যে আমার বিদেশ যাওয়ার জন্য আমার বাবা টাকা দিবে?
হ্যাঁ তোমার বই তো দিবি, তোমার বউ সেই বংশেরই মেয়ে, হ্যাঁ তোমাকে ওই জমি বেশি টাকা দিবি। ওরে তুই জানিস নি তোর বাপ ওই একটু জমি ছিল তোর মা, তোর মার নামে তোর বাপ লাস্টে তোর মা তোর বাপেক দিয়ে গেছিল সেই জমিটুক বেশি আমার সামনে, সেই জমিটুক বেশি তোকে বিদেশ পাঠাইছিল। কিন্তু তুই এমন ছেলে, এমন সন্তান, তুই বাপের খোঁজটা ঠিক মতন লিসনি, একমাত্র ওই বোর পাগল হয়।
দোস্ত রে তুই আর কষ্টি, আমি বুঝতে পারছি ওই কাল নাগিনী আমাকে উল্টা পাল্টা বুঝাইছে। আমাকে বিদেশ যাওয়ার আগে কত সুন্দর করে উল্টা করে বোঝাইছে, আমি বুঝতে পারি নাই। আমার বাবার সাথে খারাপ আচরণ করছি, এই জন্য আজকে আমি রাস্তার ফকির হয়ে গেছি। দোস্ত তুই আমার বাবার কাছে আমাকে নিয়ে চল, আমি বাবার পা ধরে ক্ষমা চাবো।
শোন, আমি যে বাজারে দেখেছি তোর বাবাকে ভিক্ষি করতে, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোর বাবাকে খুঁজে বের করার জন্য। চলো।
বাবা তুমি আমাকে মাফ করে দাও বাবা, তুমি যদি আমাকে মাফ না করো আমি তোমার পাও ছাড়বো না বাবা। বাবা আমি অনেক বড় অন্যায় করছি বাবা। বাবা তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করছি।
কি হয়েছে বাবা?
আমি সন্তান হিসাবে তোমার কোনো কর্তব্য পালন করতে পারি নাই। এই পাঁচ বছরের মধ্যে তোমার সঙ্গে কোনো যোগাযোগ করি নাই, কিন্তু বাবা তুমি আমাকে একবারও বলো নাই কেন আমার বিদেশ যাওয়ার টাকা সব তুমি দিছো। আমি জানতাম সম্পূর্ণ টাকা তোমার বৌমা দিছে, আর এই কষ্টে আমি তোমার সঙ্গে যোগাযোগ করি নাই। বাবা তুমি আমাকে মাফ করে দাও বাবা, তুমি যদি মাফ না করে দাও আমি কবরে গিয়েও শান্তি পাবো না। জানো বাবা আমিও না তোমার মতো রাস্তার ফকির হয়ে গেছি, আমার আর কিছু নাই।
কাঁদিস নে বাবা, তুই তোর কিচ্ছু হয় নাই, তোর এই বাপ বাকি আছে। প্রয়োজন হলে আমি তোকে ভিক্ষা করেই খাবো, সমস্যা নাই। আমি আবার নতুন করে আমি নতুন করে আমি আবার কাজ শুরু করবো, আমি কোনো সমস্যা নাই বাপ তোর, তুই কোনো টেনশন করিস না।
বাবা আসলে মা বাবা মহৎ হয়, আমি এত বড় অন্যায় করার পরেও তুমি আমাকে ক্ষমা করে দিছো। আর ওই কাল নাগিনী যার জন্য আমি এত কষ্ট করছি, অথচ ও আমার সব কিছু কেড়ে নিয়ে রাস্তার ফকির বানায় দিছে। বাবা তুমি আমাকে সত্যি ক্ষমা করে দিছো।
আমি মনে থেকে তোকে ক্ষমা করে দিতে বাপ। বাপ কখনো ছেলের উপর রাগ করে থাকতে পারে না রে বাপ, তুই কখনো তুই ভুলটা বলিস না।
সে কখন থেকে আসছি, এখন পর্যন্ত ওর কোনো খবরই নেই। এত টেনশন নিয়ে দাঁড়ায় থাকতে ভালো লাগে? কোনো কিছু খাইতে ভালো লাগে না। এখন আসার খবর নাই। দেখো এইদিকে তো ওইদিকে সবকিছু ক্লিয়ার করে আসলাম, কি জানি কখন আসবে। হাতে ঘড়িটা নিয়ে আসতেও ভুলে গেছি।
কি ব্যাপার ডাকছো কেন তুমি?
ও তোমার এতক্ষণ আসার সময় হলো?
তুমি জানো না আমার অনেক কাজ থাকে এখন, জানো?
এই দাঁড়াও, তোমার অনেক কাজ মানে আমার চেয়ে কি তোমার কাজটা বেশি ইম্পর্টেন্ট?
আমার ভীষণ কাজ থাকে এখন, জানো না তাই।
হুম, তা তো থাকবেই। আর তোমাকে কি এখানে আমি কিসের জন্য আসতে বলছি? নিশ্চয় কোনো দরকার আছে জন্য আসতে বলছি।
হ্যাঁ বলো, কি জন্য আসতে বলছো আমাকে বলো।
শোনো না, বলছিলাম কি, তুমি তো সবকিছুই জানো, আর তাছাড়া আমার হাজবেন্ড তো অলরেডি দেশে চলে আসছে, ওকে তো আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছি।
কি?
এখন যত তাড়াতাড়ি সম্ভব চলো আমরা বিয়েটা সেরে নিই।
আরে না, এটা সম্ভব না এখন,
সম্ভব না মানে?
সম্ভব না।
তার মানে কি? তুমি না বলছিলা যে ঠিক আছে আমরা কিছুদিন পর বিয়ে করব, আর তাছাড়া এটাই তো সঠিক সময়।
সেটা বলছিলাম, কিন্তু সেটা এখন আর ইম্পসিবল না।
আরে কিসের জন্য না, তুমি তো আমাকে ভালোবাসো নাকি?
আগে বাসতাম, এতদিন তোমার টাকা পয়সা ছিল, তোমার স্বামী ছিল না, তাই তোমাকে ভালোবাসতাম। এখন তোমার স্বামী যেহেতু আসছে, তোমাকে আর ভালোবাসা সম্ভব না। কারণ আমি তোমার মতো আরেকটা মেয়েকে অনেক ভালোবাসি, বিয়ে করলে তাকেই করবো, তোমাকে আর বিয়ে করবো না।
কি বললা তুমি? তোমার একটা গার্লফ্রেন্ড আছে মানে? এই তুমি তো আগে কখনো বললে তোমার গার্লফ্রেন্ড আছে?
ছাড়ো, হাত ছাড়ো, তুমি আমাকে এভাবে ধরতে পারো না, কারণ আমি তোমাকে আর ভালোবাসি না।
আমি না সত্যি অবাক হচ্ছি, তুমি তোমাকে বিশ্বাস করাটা মনে হচ্ছে আমার সবচেয়ে ভুল ছিল। তুমি না বলছিলে আমি তোমার একমাত্র ভালোবাসা, আরে এখন তুমি কি বলতেছো তোমার একটা গার্লফ্রেন্ড আছে না?
হ্যাঁ সেটা বলছি, সেটা তোমার এতদিন টাকা পয়সা ছিল, ওই টাকা পয়সা নেওয়ার জন্য আমি তোমাকে ভালোবাসার অভিনয় করছি তোমার সাথে। কিন্তু এখন তুমি স্টেট কার্ড বলে যে আমার একটা গার্লফ্রেন্ড আছে, বিয়ে যদি করি আমি তাকেই করবো, তোমাকে আর ভালোবাসাবাসি তোমার সঙ্গে আর করবো না। কারণ এখন তোমার স্বামী আসছে, তুমি তোমার স্বামীর সাথে সংসার করো। আর তোমার টাকা পয়সা ছিল, ওইগুলো নেওয়ার জন্য এত কিছু করছি। বুঝতে পারছো আমার কথা তুমি?
হেই, তোর যদি এত টাকারই দরকার ছিল আমাকে বলতিস, তোকে আমি অনেক টাকা দিতাম, কিন্তু আমার সাথে কেন অভিনয় করলি? হ্যাঁ, শুধুমাত্র তোর জন্য, তোর জন্য আমার হাজবেন্ডের সাথে আমি খারাপ আচরণ করছি, তাকে ডিভোর্সটাও দিয়ে দিচ্ছি তোকে বিয়ে করার আশায়। আর তুই আজকে কি বলতেছিস? তুই আর একটা মেয়েরে ভালোবাসিস, তাকে বিয়ে করবে, আমাকে না। কেন করলি এমন? হ্যাঁ সত্যি আজকে আমার মনে হচ্ছে আমার মতো মেয়ের জন্য না এটাই প্রাপ্য ছিল। একটা মানুষের সাজানো গুছানো সংসার আমি আমার এই নিজের হাতে ভেঙে ফেলছি তোর মতো একটা মানুষের ছলনায় পড়ে। আজকে তো আমার এমনই, আজ তুই যেভাবে আমাকে ঠকাচ্ছিস আমার হাজবেন্ড তো আর আমাকে মেনে নেবে না, তাহলে আমার কি হবে?
দেখ তোর কি হবে সেটা আমি জানি না, কারণ যে মেয়ে একটা স্বামীকে ছেড়ে আমার কাছে আসতে পারে, আমি সেই মেয়েকে কোনো বিশ্বাস করি না। কারণ তুই একটা নষ্ট মহিলা, কারণ তুই ওকে ডিভোর্স করছিস, আমাকে যে ডিভোর্স করবি না এর কোনো মানে নেই। তাই তুই আমাকে আর বিরক্ত করবি না নেক্সট টাইমে। আমি চলে গেলাম, তোর মতো তুই থাক, ঠিক আছে? আমাকে আর বিরক্ত করবি না নেক্সট টাইমে, থাক।
ঠিকই বলছে, এটা তো ভাবাই স্বাভাবিক যে আমি কিনা আমার এত সুন্দর হাজবেন্ড ছেড়ে চলে আসতে পারছি। কালকে তো অন্য কারো কাছে যাইতে পারি, কেন আমাকে বিশ্বাস করবে? না না, হ্যাঁ আমি শুধুমাত্র ওর আশায় এ কি ভুল করলাম, আমার ঠিক হয়নি। এক কাজ করি, আমি আমার হাজবেন্ডের কাছে যাব, ওর পা ধরে ক্ষমা চাইবো। যদিও আমাকে ক্ষমা করে দেয়, আর জীবনে এরকম কখনো আমি ভুল করবো না। আমি আবারও সংসার করতে চাইবো। যাই, আমি শেষবারের মতো দেখি ওর কাছে ক্ষমা চাইলে ক্ষমা করে কিনা।
আমার সোহেল, মেয়ে তো আমি খুব সুন্দর লাগে, আমার কিন্তু খুব ভালো লাগছে, তোমার কিরকম লাগছে?
বাবা, মেয়েটা তো অনেক সুন্দর।
সোহেল,
তুমি?
সোহেল, হ্যাঁ প্লিজ আমাকে মাফ করে দাও। আমি জানি আমি যেটা করছি খুব অন্যায় করছি। আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আমাকে এবারের মতো মাফ করে দেন। তোমার পায়ে শুধুমাত্র আমাকে একটু ঠাঁই দাও সোহেল।
সোহেল, তুমি এই মেয়ের কথা আর কখনোই বিশ্বাস করো না, কারণ এদের এমন কোনো কাজ নাই তারা করতে জানে না। তুমি যদি আর একবার ভুল করো, তুমি এই কাজ একে যদি আবার বিশ্বাস করো, এর চেয়ে বড় ভুল আর তোমার জীবনে আসবে না।
বাবা একটা কথা বলতে পারো, কতটা নির্লজ্জ হলে একটা স্বামীকে ডিভোর্স দেওয়ার পরে আবার সেই স্বামীর কাছে ফেরত আসে?
ঠিকই বলছো, হ্যাঁ আমি সত্যি নির্লজ্জ, কিন্তু এছাড়া তো আমার কোনো উপায় নেই। হ্যাঁ আমি ওই রানার কথা মতো না তোমার সাথে এরকম খারাপ আচরণ করছি, তোমার থেকে কারি কারি টাকা নিয়ে আমি ওই রানাকে দিছি। আমি একটা মহা ছিলাম সোহেল, তুমি আমার এবারের মতো মাফ করে দাও, একটাবার সুযোগ দাও।
আরো সুযোগ, তোকে মাফ করবো আমি? হ্যাঁ? যারা টাকার অভাবে পতিতলায় যায় দেহ বিক্রয় করে তাদেরকে ফেরত আনেও সংসার করা যায়, কিন্তু তোদের মতো স্বভাবের পতিতা যারা, তাদের সঙ্গে সংসার করা যায় না, কারণ তোরা তো স্বভাবের পতিতা। আজকে তোকে আমি ক্ষমা করে দিলাম, তুই কালকে যে আমার বিছানায় আর একটা পর পুরুষ নিয়ে ফষ্টি নষ্টি করবি না তার কোনো গ্যারান্টি আছে? মনে কর তোকে আমি ক্ষমা করে দিলাম, তোকে নিয়ে আবার সংসার শুরু করলাম, আমি আবার ওই প্রবাসে যা কাজ শুরু করলাম, আমার মাথার মধ্যে শুধু একটা জিনিসই সবসময় কাজ করবে, না জানি আমারই বেডরুমে অন্য কোনো ছেলেকে নিয়ে সে পরকীয়া করতেছে। আমি এই প্যারা নিতে পারবো না, তোর মতো কালনাগিনীর সঙ্গে আমি সংসার করতে পারবো না। যা তোর নাগরের কাছে ফেরত যা, আমার কাছে আসছিস কেন?
সোহেল
চলো বাবা, আমরা এখান থেকে যাই, চলো চলো।
তুমি আমাকে যা খুশি। হ্যাঁ আব্বা, আব্বা প্লিজ যাবেন না, একটু ওকে বোঝানোর চেষ্টা করেন। মানুষ তো ফাঁসির আসামিকে একটা লাস্ট সুযোগ দেয়, আমাকে একটা সুযোগ দিয়ে দেখেন।
তোর মতো মেয়েকে কোনো সুযোগ দেওয়া হবে না। আমি চাই না আমার জীবনটা আবার নষ্ট করি। তোকে বিয়ে করে আমার জীবনটা আমি নষ্ট করছি, তুই জানিস তোর জন্য আমি কত কষ্ট করছি, আমার বাবার সাথে কত রকম অন্যায় করছি। আমার বাবা অনেক ভালো, তাই আমাকে ক্ষমা করে দিয়েছে। আমি চাই না আমার এই ভুলটা আরো দ্বিতীয়বার করতে। বাবা আমরা এটা কার সঙ্গে কথা বলতেছি, চলো।
সোহেল, সোহেল প্লিজ তুই যা না সোহেল। না না, এইটা কি হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ আমি তো এখন দুগুলে হারিয়ে ফেললাম, আমার কিচ্ছু নেই। যার জন্য এত স্বপ্নে আসা আশা দেখে এই মানুষটাকে ফাঁকি দিচ্ছিলাম, আজকে আমার চোখের সামনে এই মানুষটা চলে গেল আরেকটা মানুষকে দেখতে। ও নতুন করে বিয়ে করবে আর আমি আমি রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবো।